আর ভালো লাগছে না প্রতিদিন এভাবে বাড়ি বাড়ি গিয়ে টাকা তুলতে। ঋণ নেবার সময় সবাই একেবারে হুমড়ি খেয়ে পড়ে, কিন্তু ঋণ দেবার সময় কাউকে আর খুঁজে পাওয়াই যায় না। সব সময় কি আর এগুলো ভালো লাগে? আমি মতিন, এই ভোর সন্ধ্যাবেলা আমার যেতে হচ্ছে পাওনাদারের কাছ থেকে টাকা তুলতে। কি আর করব, সময় মতো টাকা তুলতে না পারলে আবার আমার কাছ থেকে বেতন কেটে নেবে। এমনিতেই সংসার আমার নড়বড় করে চলে, তার উপর আবার যদি আমার বেতন সেখান থেকে কেটে রাখে, তাহলে তো আমার সংসারটা চালাতে অনেক কষ্ট হয়ে যাবে। আর এই সোহাগ ভাইটাও হয়েছে জব্বর ঘাড় তেরা। ঋণ নেবার আগে ঋণের জন্য একদম পাগল হয়ে যায়, মনে হয় এই বুঝিতে সে মারা যাবে। আর যখন তাকে ঋণ দেওয়া হয়ে যায় তখনই তার রূপ পরিবর্তন হয়ে যায়। আমি পই পই করে ঋণ দেওয়ার আগে তাকে জিজ্ঞাসা করি, সোহাগ ভাই আপনি ঋণ দিতে পারবেন তো? সেও বলে দিতে পারবে, কিন্তু যখন আমি টাকা চাইতে যাই তখনই তো আর তার দেখা মেলে না। চাকরিটা যে ছেড়ে দেব সে উপায়ও নেই আমার হাতে। একা সংসার চালাই আমি, ছেলে মেয়েগুলো ছোট্ট ছোট্ট, কিছু করার নেই আমার। যাক, এবার যা ভুল করেছি করেছি, পরের বার আর আমার কাছে ঋণ চাইতে এলে ঋণ আর দেব না। আর আজকে আমি তার কাছ থেকে পাওনা টাকা তুলে নিয়ে আসব। ওই তো দেখা যাচ্ছে সোহাগ ভাইয়ের বাড়িটা। বাড়িতে কেউ আছেন? বেরিয়ে আসুন, আমি কিস্তির লোক এসেছি টাকা নিতে, একটু জলদি করে বেরিয়ে আসুন বাপু।
উফ, এত রাতে কে ডাকাডাকি করছে বাহিরে? তোমার কি আর কোনো কাজ নেই? এত রাতে শুনিয়ে এসেছো কেন? কি দরকার তোমার?
কি দরকার মানে? আপনি জানেন না আমি এত রাতে কেন এসেছি? দিনের বেলায় সূর্যের আলোতে আসলে তো আর আপনার এই চাঁদ মাখা মুখটা দেখতে পেতাম না। দিন দিন আমার পাওনা টাকাগুলো এখনই দিয়ে দিন। আপনার সাথে আর আমি কোনো ঝামেলা করতে চাই না। আর আমি এক্ষুনি আপনার কাছ থেকে সব টাকা নিয়ে তারপর অফিসে জমা দেব। রোজ রোজ আপনার জন্য আমি এত রাত করে আপনার বাসায় আসতে পারবো না।
ও মতিন ভাই, আসলে আমি মনে করছিলাম গ্রামের কোনো ছোকরা বুঝি এত রাতে ডাকাডাকি করছে।
আমি বুঝেছি কালকে আমার টাকা দেওয়ার তারিখ ছিল, কিন্তু কালকে আমি টাকাগুলো দিতে পারিনি, এর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে তো আমার কাছে কোনো টাকাই নেই, কিন্তু আমি কথা দিচ্ছি কাল সকালবেলা আমার বড় ছেলেকে দিয়ে আপনার অফিসে আমি টাকা পাঠিয়ে দেব।
ঠিক আছে, এরকম ঠ্যাসটামো মিয়া বাদ দিয়ে থাকেন। এখন কত রাত হলো, এ কথাটা আপনি আমাকে ফোন করে বলে দিলেই পারতেন। এত রাতে তাহলে আমি আপনার বাসায় কেন এসেছি? আমার শুধু শুধু ঝামেলায় পড়তে হলো। আপনারা কেন যে ঋণ আনেন আর কেন যে এরকম ঝামেলা করেন বুঝি না। তাহলে আমি আজ আসি, কালকে সকালেই কিন্তু টাকা পাঠিয়ে দেবেন। আমার যেন আর আপনার বাড়িতে রোজ রোজ রাতে করে আসতে না হয়। আজকে বেশ রাত হয়ে গেল। সোহাগ ভাই, এই ঠ্যাসটামো লোকটার জন্য আমার প্রতিদিনই রাত হয়ে যায়। দিনের বেলায় তারা লুকিয়ে থাকে আর রাতের বেলায় এসে তাদের কাছ থেকে আমার টাকা নিয়ে যেতে হয়। আজ এসে তো আমার কোনো কাজই হলো না, আমি তো এক টাকাও নিতে পারলাম না। এখন রাত কত হয়ে গেছে, চারপাশটা নিঝুম। তার তো আর কাজের বাহানার শেষ নেই। ফের আমার কাছে টাকা তুলতে গেলে আর তাকে এক টাকাও তুলতে দেব না। আজ বাড়ি ফিরতে ফিরতে বেশ রাতই হবে মনে হচ্ছে। কি আর করব, নদীর ঘাটে গিয়ে সেখানে দেখি পারাপারের কোনো উপায় আছে কি না। না, আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না। একটু এগিয়ে গিয়ে দেখি নদী পারাপারের কোনো লোক পাই কি না। এমনিতে আমার পুরো শরীরটা থমথমিয়ে যাচ্ছে, মনে হচ্ছে ভয়ে আমার গায়ে লোমও শুকিয়ে যাচ্ছে। ওইদিকে আমার বাড়ি ফিরতে হবে, গিন্নি বাড়িতে একা, ছেলেটাও বেশ অসুস্থ। আমাকে ছাড়া গিন্নি কি করে কি করবে? যাই গিয়ে ওপাশে দেখি কোনো কাউকে পাই কি না এই নদীটা পারাপারের জন্য। ওই তো ওইখানটায় একটু আলো দেখতে পাচ্ছি, গিয়ে দেখি তো। ও মাঝি ভাই, তুমি কি আমাকে এই নদীটা পার করে ওপারে দিয়ে আসতে পারো? তোমার একটু বাড়িয়েই দেব, আমার সাথে এই রাতে দর কষাকষি করতে হবে না। কি গো, তুমি কি যাবে?
না, বেটা মাঝি তো কোনো কথাই বলছে না। এত কথা বলছি তারপরও আমার দিকে শুধু এক প্রান্তে চেয়েই রয়েছে। কি গো মাঝি, তুমি কি যাবে নাকি? আমি তো কিছু বলছি তোমাকে, তুমি কি শুনতে পাচ্ছ না?
আমি তো যাব, তোকে নিয়েই যাব। তোর জন্যই তো আমার আজ এমন দশা। তোকে না নিয়ে কি যাওয়া যায়? তোর অপেক্ষায় তো আমি সব সময় ছিলাম রে। তোর আজকে আমি হাড্ডি খাবো, মাংস খাবো, তারপরে সেগুলো দিয়ে লুটোপুটো খেলবো। তুই যেমনি করে আমাকে মেরেছিলি সেমনি করেই তুই মরবি। হা হা হা।
তো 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 তোমাকে আমি কিভাবে মারলাম? আর আমি তো তোমাকে কখনোই দেখিনি। আমি তোমার কি ক্ষতি করলাম?
তুই প্রতিদিন কিস্তির টাকার জন্য আমার বাড়িতে আসতি। সামান্য কিছু টাকা তোকে দিতে পারিনি দেখে তুই আমাকে পুরো গ্রামবাসীর সামনে বেশ অপমান করেছিলি। আর এখন সেই গ্রামের মানুষের কথায় আমি লজ্জায় ঘৃণায় আত্মহত্যা করেছি। আর এখন আমার আত্মা এই পুরো এলাকায় ঘুরছে, তোকে আমি শায়েস্তা করব বলে। এই আয়, এক্ষুনি তোকে আমি মেরে ফেলবো।
না না, এমনটা করো না, এতে তো আমার কোনো দোষ নেই। আমার তো উপরে লোকজন আছে, তারা আমাকে চাপ সৃষ্টি দেয়। আর আমার কাজই হলো পাওনাদারের কাছ থেকে টাকা নিয়ে তাদের হাতে বুঝিয়ে দেওয়া। আমাকে মেরো না তুমি, আমাকে মেরো না, আমার ছেলে আছে ছোট্ট ছোট্ট। না।
এই বলেই মতিন সেখানে মাটিতে অজ্ঞান হয়ে পড়ে রইল। তার কিছুক্ষণ পর সেখানে এক ভদ্রলোক তাকে দেখতে পেল, আর তাকে দেখেই সেই লোকটি তাকেই ডাকতে শুরু করলো। কিন্তু মতিনের ততক্ষণে জ্ঞান এখনও ফিরছিল না। তা দেখে লোকটি বারবার করে তার চোখে মুখে পানি দিল, আর মতিনের কিছুক্ষণের মধ্যেই জ্ঞান ফিরে এলো। তখন মতিন লোকটিকে ভয় ভয় কণ্ঠে তার সাথে ঘটে যাওয়া সব ঘটনার কথাই বলতে লাগলো।
আর লোকটিও তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে লাগলো। মতিন বলল, তার কোনো দোষ নেই, সে তো পাওনাদারের কাছে টাকা চাইতেই যাবে, এর জন্য তো সে আত্মহত্যা করেছে কেন? তখন লোকটি বলল, এই জায়গাটা এমনিতেও ভালো না, শীতের রাতে কেন আপনি এই খেয়াঘাটে এসেছেন? আপনি আর কখনোই এই খেয়াঘাটে আসবেন না, এখানে ভূত প্রেত আত্মা সবই শুনেছি ঘোরাঘুরি করে, এক্ষুনি এই জায়গা ত্যাগ করে চলে যান। তারপর তারা সেখান থেকে দুজনেই চলে যায়। বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো?